আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সোশ্যাল মিডিয়া ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পোশাকের যেভাবে ব্র্যান্ডিং করবেন এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পোশাকের ব্র্যান্ডিং করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার পোশাকের ব্র্যান্ডের নামে আপনি ফেসবুকে একটা পেজ খুলতে পারেন এবং সেই ফেসবুক পেজে আপনি আপনার পোশাকের লেটেস্ট কালেকশনের পোস্ট দিবেন। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে ব্র্যান্ড কিন্তু একদিন কিংবা দুই দিনের মধ্যে তৈরি হয় না, ব্র্যান্ড তৈরি হতে সময় লাগে। তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি আপনার পোশাকের লেটেস্ট কালেকশনের পোস্ট প্রতিনিয়ত ফেসবুকে করবেন। আর এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি ফেসবুককে টাকা দিয়ে আপনি আপনার পোস্টগুলোকে বুস্ট করতে পারেন, যাতে আপনার পোস্টগুলো অল্প সময়ে অধিক সংখ্যক জনগণের কাছে পৌঁছায়। এছাড়াও আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হায়ার করবেন এবং তাদেরকে দিয়ে আপনি আপনার পোশাকের রিভিউ করাবেন। তো এভাবে আপনি আপনার পোশাকের ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারেন বা ব্র্যান্ডিং করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।